হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে রেসিপি হচ্ছে বেবি সুইট। বেবি সুইটের জন্য আমি এখানে চায়ের কাপের এক কাপ নিয়ে নিলাম হচ্ছে, আগে থেকে আমার ছানা তৈরি করা ছিল সেই ছানা এক কাপ। তারপর সে এই আর এই কাপ দিয়েই নিয়ে নিলাম হচ্ছে এক কাপ ময়দা, তারপর এক চা চামচ নিয়ে নিলাম হচ্ছে ঘি, তারপর এক চা চামচ দিলাম হচ্ছে বেকিং পাউডার। তো এর ফাঁকে প্লিজ আমার কুকি পুকি চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনে একটি ক্লিক করে দেবেন। তারপর আমি এখানে দিয়ে দিলাম একটি মুরগির ডিম। এখন সবগুলোকে আমি ভালো করে হাত দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমার ডো কিন্তু অলরেডি তৈরি হয়ে গিয়েছে, তো মাঝখানে একটু স্কিপ করেছি, আপনারা দেখতে পারেননি। আমি হাতে ঘি মেখে নিয়ে একদম ছোট ছোট করে, যেহেতু এটা বেবি সুইট, ছোট ছোট করে আমি মিষ্টি আকারে এটাকে রাউন্ড শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। বেবি সুইট সাধারণত একটু গোল গোল করলেই বেশি সুন্দর লাগে, কারণ বাচ্চারা এটা ছোট ছোট মিষ্টি তো গোল গোল ছোট বাচ্চারা এটা খেতে বেশি পছন্দ করে। আমার মিষ্টিগুলো সবগুলো শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে প্যানে দুই কাপ চিনি এবং চার কাপ পানি দিয়ে এটাকে পাতলা একটি শিরা তৈরি করে নেব। তারপর এখানে তিন থেকে চারটি ছোট ছোট সাদা এলাচ দিয়ে বলক ওঠার পর আমি আমার মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখন এটা যেহেতু আমি এখানে তিনটা কালার করব, তিনটা কালার একটু হালকা যখন ভাজা হয়ে যাবে, দেখুন এরকম সাদা সাদা থাকতেই এখানে কিছুটা মিষ্টি আমি উঠায় নিচ্ছি। তারপর যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে, ব্রাউন একটু ভাজতে ভাজতে যখন ব্রাউন হয়ে আসবে তখন আমি অর্ধেক মিষ্টি এখানে উঠায় নিব। আর আমি কিন্তু ফ্যানের যে মিষ্টিগুলো যে ভেজে নিয়েছিলাম সেই প্যানের থেকে তেলগুলো অলরেডি আমি একটা কাপের ভিতরে ঢেলে নিয়েছি। আর বাকি যে মিষ্টিগুলো ছিল সেটাকে আমি একবারে কালো কালো করে ভেজে নিয়েছি। সেই ভিডিওটি আমি স্কিপ করেছি এখানে, কারণ ভিডিওটা অনেক বড়, অনেক লম্বা হয়ে যায়, কারণ অত লম্বা ভিডিও আসলে আমার একটু কষ্ট হয় এখানে। এবার আমি শিরাগুলো আমার হয়ে গিয়েছে, সবগুলো মিষ্টি আমি এবার শিরার ভিতরে দিয়ে আমি বিশ মিনিট জাল করে নেব।
একটা ঢাকনা দিয়ে বিশ মিনিট আমি এটা ঢেকে দিয়ে জাল করে নিব। তো তবে একটা জিনিস মাথায় রাখবেন, যদি দেখবেন যে শিরাটা আপনার টানে চলে আসছে হয়তো, তখন একটু গরম পানি মিষ্টির ভিতরে একটু দিয়ে দেবেন, দিয়ে আবার একটু জাল করবেন। আর চুলার আঁচটা একটু কমাই দিয়ে রাখবেন, তাহলে এইটা হবে না, তাহলে আর শিরাটা দ্রুত টেনে যাবে না। আমার মিষ্টিগুলো অলরেডি হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে আমি ঢেলে নিয়ে এটা ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তো আসলে আমার মিষ্টিগুলো কেমন হলো, আমার রেসিপিটি কেমন লাগলো, প্লিজ আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।